হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমরা দেখাইতে না, আমরা দেখাইতে না।
তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা প্রবাসী আছি, দেখেন আমরা কিভাবে রান্না শুরু করি। তো বাড়িতে তো মা বোন আছে, সবাই সুন্দর করে রান্না করে দেয়। আমরা তৈয়ার খানা খাই ফেলি। কিন্তু প্রবাসী আসার পরে এই 12 ঘন্টা 13 ঘন্টা কষ্ট করার পরে তারপরে রাঁধতে হয়, আমাদের নিজে রাঁধতে খাইতে হয়।
বাবুর্চি বাবুর্চি মাসুদ।
দেখেন কি কষ্ট। আর এক ভাই মাসুদ, এ এখন মতো পেঁয়াজ কাটাই শিখে নাই। তো এ কেমনে বউ পালবে আর কেমনে জিন্দেগি পালবে আমি বুঝি না। আর এদিকে তো আরেকজন বাবুর্চি হয়ে গেছে, এদিকে তো আরেকজন বাবুর্চি হয়ে গেছে।
পেঁয়াজ কাটা আমাদের ব্যবহার কি সম্পর্ক? পেঁয়াজ কাটা আমাদের ব্যবহার কিন্তু
দেখেন কত সুন্দর রান্তাছে, তার বউ আর রান্না বান্না করা লাগবে না আমার মনে হয়। মানে সে সবকিছু করে ফেলবে, মানে সবকিছু এক্সপার্ট। একটা সে এক্সপার্ট, এটা কোনো এক্সপার্টই না, এটা কিছু ছিল না।
আরে কত সুন্দর পেস্ট করতেছে, আরো সুন্দর তো।
ভাইরাল মাসুদ ভাইরাল।
আরো সুন্দর হতে হবে না, এভাবে করলে হইব?
এই দেখো টমেটো কাটে এখন।
আচ্ছা দেখি কিভাবে কাটো।
1 2।
হবে না, হবে না ভাইয়া, আর একটু ভালো হতে হবে। ঠিক আছে চালিয়ে যাও, প্র্যাকটিস করো, চলে চলবে চলবে।
আরে অত সুন্দর হয়েছে।
দেখেন এগুলো কি কলিজা নাকি? হ্যাঁ এগুলো কলিজা। হ্যাঁ আমরা কলিজা বোনা খাবো। একটা গান আছে না, কলিজা বোনা কইরা দিলে বলে মানুষ লবণ কম হইছে।
এটা দিল।
হ্যাঁ জীবনটা আসলে এমনই, জীবনটা আসলে এমনই।
আরে বাহ,
আপনি মানুষের যত ভালো খাওয়াবেন না, মানুষের মনে রাখবে না।
মানুষ এমন আসছে কলিজা বোনা কইরা দিলে
দেখেন কি সুন্দর গ্রাম আসতেছে। উফ, মানে নিজে রান্না খাওয়ার মজাই আলাদা।
লবণ কম হইছে।
বাবুর্চি যত ভালো রান্ধেন না কেন, নিজে রান্না খাওয়ার মজাই আলাদা। তো প্রবাস আসলে সবচেয়ে মজার বিষয় হচ্ছে রান্না বান্না কইরা খাইতে অনেক মজা লাগে। তো বন্ধুরা, তো আপনারা কিছু বলবেন? মাসুদ তুমি কিছু বলো এই রান্না বান্না সম্পর্কে, কি বলো?
কি বলবো, তোমরা যে তুই খাওয়াই, যে তুই রান্না হওয়া তো তুই মন খাওয়া জানা কথাই আছে না, কলিজা বোনা কইরা দিলে ও রনি লবণ কমিছে।
হ্যাঁ সেম সেম।
সেম।
রনি তুমি কি বলো? হ্যাঁ আর কিছু বলার নাই, বলো কিছুটা বলো না, না বললে হবে না।
কিছু বলার নাই ভাই। এই মেয়ে টমেটো কাটতেছি, টমেটো কাটতেছি, দেখো এখনটা সুন্দর।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে কাটো, যদি কানা যদি ভালো না হয় মানে ব্লগটাই ভিতরে যাবে।
আরে সেই গো, আজকে আমার হাতে রান্না খাইবে।
হ্যাঁ সুন্দর করে রান্ধো, তারপর বাকিগুলো পরে পরে বলতেছি। এখন পেঁয়াজ সবগুলো কাটা হয়েছে, সুন্দর করে ডালবে।
এই লতা,
আচ্ছা সুন্দর করে ডালো, ভিডিও চলতেছে।
কাঁচা মরিচ দিতাম নি?
এটা দিলাই দেন দিলাই।
হ্যাঁ
এবার
হ্যাঁ, মোটামুটি করে দিন।
এখন সুন্দর করে রান্না বান্না করেন,
চিকন করে হাঁটুন মরিচ।
কাটুন না তা
ভালো হয়।
তাহলে
আস্তা দেন পঞ্চায়েত।
এখন লবণ দেওয়া হচ্ছে, দেখা যাক লবণ একটু কমায় টমায় দিও, পরে লাগলে দিবা।
দেখি আমার শেষ, সাইড দিও, আমার শেষ, কাটিং শেষ।
কাটিং মাস্টার এখন তাদের কাটিং শেষ। কি উল্টা পাল্টা কাটে আল্লাহ জানে।
এখন আমি গোসল করবো, তোমরা কাজ করো।
সুন্দর করে রান্না করো, দারচিনি ডালো, সুন্দর করে ডালো, বেশি করে ডালো। টমেটো ডালবা নাকি এখন? নাড়া দাও, সুন্দর করে নাড়া দাও।
আরে ভাই, লাখ চুরি আছে গা।
ভিডিও করতেছি, করো সুন্দর করে।
কিটা?
এটা হেলে কুলো খালি। ভিতরটা আনো না, ভিতর। এমনও আছে, কলিজা ভুনা কইলা দিল, হইব লবণ কম হইছে।
আর একটু জোরে জোরে।
যেমন রনি, রনিরে যে তুই হরি না লাগে, তো বইছে না তো।
হ্যাঁ।
মাসুক, তুই তো কোনো কিছু করছত না।
করো, করো, সুন্দর করে
ওই মাঝে মাঝে দুঃখে এই গানটা গাই কি, মানুষ এমনও আছে।
সব মিক্স করা হয়ে গেছে, মশলা সব মিক্স করা হয়ে গেছে। এদিকে আছে কলিজা, এদিকে আছে মশলা। এখন ঢালা হবে, তারপরে মোটামুটি তরকারি চলে আসবে। তো এভাবেই অনেক কষ্ট করে আমাদেরকে রাঁধতে হয়, কারণ এটাই প্রবাস জীবন ভাই। প্রবাসে আসলে নিজে রাঁধতে খাওয়াটা কি পরিমাণ কষ্ট, যখন আপনি রাঁধবেন তখন বুঝবেন।
আরে বাহ।
ঢালো, সুন্দর করে ঢালো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ করিম। সুন্দর করে ঢালো, যাতে স্বাদ ভালো হয়। তো আমাদের মশলা সব রেডি হয়ে গেছে, এখন ঢালা হবে, কলিজা ঢালা হবে, ঢালো, ঢালো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খুব খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে অলরেডি। সুন্দর করে লাড়া দাও। রান্না প্রায় শেষের দিকে, খুব সুন্দর একটি কালার এসেছে আর খুব সুন্দর স্মেল। আশা করি খেতে ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের প্রবাসীদের খানা। আমরা অনেক কষ্ট করে তারপরে রাঁধতে খাইতে হয়, ঠিক আছে? যদি আপনি প্রবাসে আসেন, ওইরকম মন মানসিকতা নিয়ে আসেন, কাজ করার পাশাপাশি নিজে এভাবে রাঁধতে খাইতে হয়। এখানে আপনার মা বোন কেউ নাই যে আপনাকে রাঁধতে দেবে, ঠিক আছে? তো টুকটাক রান্নাবান্না কাজ শিখেন, শিখে যখন প্রবাসে আসবেন তখন কাজে আসবে, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন।